আপনার নাম?
উলফত আলী।
হুম, এই জায়গাটার নাম?
উলফত আলী। এই জায়গাটার নাম হলো ডিহি চেতুয়া।
ডিহি চেতুয়া, এটা দাসপুর?
হ্যাঁ,
বকুলতলা।
দাসপুর।
সাপটি সাপটি কখন দেখেছিলেন? আপনি ফোন করেছিলেন আমাদের বন দপ্তরে? আপনি ফোন করেছিলেন? বাবু ফোন করেছিলেন বন দপ্তরে? জালটি কোথায় রেখেছিলেন?
জালটা ওই পুকুরে, এই মাঠে।
মাঠের গায়ে ছিল। সাপটি জড়িয়ে গেছে।
এটি কি প্রজাতির সাপ একটু বলবেন?
Russell viper.
আচ্ছা,
বাবু একটু ভিডিওটা করে দেন, আর করে ধরুন, বন্ধ করবেন।
হাই কাছে
আমার দিকে, আমার দিকে। আমি জাহাঙ্গীর মন্ডল, আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করছি, দেখতে থাকুন। এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, ডিহি চেতুয়া, যেটা অস্থল বলা হয়, তাই তো?
হ্যাঁ, মারবেনি বলেই তো এতক্ষণ রাখা।
টিপে ধরুন তো। যাক, একজন
যে ধরতে জানে রিয়াজুল।
মুখ ধরে
ভিডিও কর, ভিডিও কর, কি করে ছাড়াচ্ছে ভিডিও কর।
তুই ছাড় না।
সবাই চিনতে পারছে।
হুম হুম অনেক ক্যামেরাটা ছোট করে
এতক্ষণ ভিডিও তুলছিল তোর কাছে কথা লিখো।
সাইবান
সাবিনা নাকি আছে হয়তো। তুই বকছিস কেন বেশি?
ও জালগুলো কাঁচি করে কেটে দিচ্ছে।
তোকে দেখতে পারিনি
আস্তে আস্তে
এই আস্তে তো বাস যদি ছেড়ে যায়।
এই দিক দিয়ে তুল, ওইটা বাঁশের এই জালটা
আর চার বছরের সাপ, চার বছর।
সে আলাদা ডিম দিয়ে বসে
দেখেছিলাম, সেটা দেখেছিলাম।
সাইফান এটা সাপটাকে দিচ্ছে।
আমার পিছিয়ে সর সর সর।
হ্যাঁ, এ করছি কিসের?
এবার তো খুলে দিচ্ছি। আর তারা পা কিরকম করে
একটু পালাবে, একটু লোল একটু লোল পেলে পালিয়ে যাবে।
হুম
পরিষ্কার
আর নেই,
এতক্ষণে আওয়াজ আর বেরাচ্ছে।
আর নেই, সরে যা সবাই।
ওই রমজান ভাই মুখ ছেড়ে দিল।
সোহেলই ভয় করছে।
না
তাহলে ভয় করে দুজনই ভয় করে।
ভয়ের এখানে তোমরা যা চিল্লাচ্ছ।
সোহেল
লোক দেখে সত্যি
ধুবে বানাচ্ছে।
যদি ছেড়ে যায় তুমি ধুতে যাচ্ছ।
আমরা আকর্ষণ করে এমনি ধরে রেখেছে।
জল খেলো নাকি?
আমাদের ভারতের মধ্যে খুবই বিষধর সাপ রাসেল ভাইপার, হিমোটক্সিন বিষ থাকে। এ সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, যে জায়গাটি বাঁধবেন সে জায়গাটি অঙ্গহানি হবে, পচন ধরে যাবে। এ সাপে কামড়ালে হাতটা ব্লক করে দেবে, রক্তগুলো জাম হয়ে যাবে। দেরি করলে পেচ্ছাপ দাঁত দিয়ে ব্লিডিং হবে, প্রচুর জ্বালা করবে। সবচেয়ে বেশি বিষ এ সাপে। ভারতের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই রাসেল ভাইপার। আমরা বাংলায় বলি চন্দ্রবড়া। এ সাপে কামড়ালে ওঝাগুনির কাছে যাবেন না, ওঝাগুনির কাছে যাওয়া মানে একশো মিনিট টাইমটা কেটে নেবে, দিয়ে বলে পারলাম না। হসপিটালে যাবেন, রুগীটা বাঁচাতে পারবেন না, ডাক্তার বলে টাইম শেষ। যত দ্রুত সম্ভব হসপিটাল, বিশেষ করে বর্ষাকাল। ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো গ্রাম, গুঁড়া ডাস্টচুন কিনে নেবেন দু কিলো, এক কিলো ডাস্টচুনে আড়াইশো ব্লিচিং দেবেন, পনেরো ষোলো লিটার পানি দেবেন, দুটো বালতি করে মগে করে গুলবেন, বাড়ির চার ধারে দেবেন, বাড়ির মেঝেতে দিয়ে মুছে দেবেন।
ব্লিচিং পাউডার আর কি বললেন?
ওটা পঁচিশ দিন ছাড়া।
ব্লিচিং পাউডার আর কি?
ব্লিচিং পাউডার আড়াইশো পরিমাণ, গুঁড়া ডাস্ট চুন এক কিলো। চুনটা যেন কারেন্ট বা টাটকা হয়, সে ভুসিমাল দোকানে সে আদমি যুগে চুন দিলে হবে না, প্যাকেট ডাস্ট চুন, চুনটা যেন কারেন্ট হয়।
ডাস্ট টিউন। আচ্ছা, চুন। আচ্ছা,
এই দু কিলো ব্লিচিং পাউডার কিনে নেবেন, পাঁচশো পাঁচশো ব্লিচিং, তাহলে দুবার দেওয়া হয়ে যাবে। বড় বাড়ি হলে একবারই হবে। এ সাপে কামড়ালে ভুলো বাঁধবেন না, এ সাপে কামড়ালে ভুলো কাটবেন না। একটা প্লাস্টিকের জাল লাগবে, ওই চকলেট বিস্কুটের যে জারগুলো থাকে এটা দেন। আপনার ফোন করার পরে পাঁচটা সাপ রেস্কিউ করেছি, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
রানীর চক, রথতলা, খাঞ্জা মনোহরপুর, রত্নসপাটি, সাদি চক, আবার ঘাটালতে ফোন করছি।
আপনার অফিস কোথায়?
আমার আমি ঘাটালি থাকি।
আচ্ছা আচ্ছা, আমাদের সুলতাননগরে একটা বন দপ্তরের অফিস আছে না?
ওইটাই আমাদের অফিস।
ওই সুলতাননগরটায়?
ঘাটালে ট্রান্সফার, ঘাটালে ট্রান্সফার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
বন্ধ করে দেবে নাকি?
না, ভিডিও বন্ধ করতে বললাম আপনাকে, ভিডিও চলবে। একটু ঘুরিয়ে সবাইকে বলো, সব মানুষগুলো যেন উঠে, প্রত্যেকটা মানুষ যেন উঠে।
উড়ে গেছে। এই তো এই তো এই তো উঠছে, এই তো উলফাদ্দা উঠে গেছে।
পিছনে পিছনে আপনার পিছনে ব্যাকে নিয়ে আসুন।
বলছি এই সাপ কামড়ালে কি ওই ব্লক স্বাস্থ্য কেন্দ্রে যাবো না
হ্যাঁ, একদম সরকারি হসপিটাল ঘাটাল।
ঘাটাল দাসপুর ব্লক?
এটা হবে
আছে আছে আছে।
ব্লকে গেলে হবে নি?
এদিকে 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 ক্যামেরা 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 দেখে।
একটু জল দেখি, জল দাও। এসব সিটি মারে, মনে হবে কুকারে মাংস রান্না করছে।
হ্যাঁ, সিটি দেয়। ওই রিজিয়ার ঘরে ছিল, সিটি দিত, পাড়া জানতে পারলো।
বাবু আপনার ফোন থেকে দু চারটে সিংহের ছবি তুলে দেবেন আমার, আমাকে সব ঝুম করে। বাবু সরে
ই কেন ভয় করেনি?
ছবিটা টেনে ঝুম করে দেবেন।
ছেলে লোকেরা ভয় করছে, ওর পেটে বাচ্চা আছে জানো।
কিছুই নাই, সাপটা খুবই পুরনো বয়স্ক সাপ, সাপটার বয়স হবে আট দশ বছর বয়স হবে।
বলছি
এই সাপ বিভিন্ন রকম জাতের আছে, তাদের নাইনগুলো বেড়ে হয়ে যাবে। কে বলছিল সাপটার বয়স হয়নি?
আচ্ছা, এটা পুরুষ না মহিলা?
ভালো করে দেখতে হবে। আচ্ছা ছবিটা উঠেছেন তো? দু চার কপি তুলেছেন?
আরে না, ই থাকবে তো,
আমার ইউটিউব চ্যানেল আছে Snake Saver Jahangir, ইউটিউবে যাবেন Snake Saver Jahangir বলবেন, দেখতে পাবেন। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল, যত দ্রুত সম্ভব। আর সাপ কামড়ালে মানুষ মরে না, হার্ট অ্যাটাক করে মরে।
ওর জড়াও আছে।
কর্তাকে সাপ কামড়ে দিচ্ছে, গিন্নিকে বলা চলবে না ভাবিকে, ভাবি তখন কান্না করে শুরু করে দেবে গোটা পাড়া মিলে, তার মাথা মেমোরি হ্যাং হয়ে যায়, গাড়ি তুলতে হার্ট অ্যাটাক করে মরে যায়। আর গিন্নিকে কামড়ালে কর্তাকে বলবেন, যাকে সামনে পাবে হসপিটাল, চিকিৎসা করার পরে বলবেন ভাইকে যে ভাই জামাইবাবু সাপে কামড়ে, তার আগে ভুলবেও বলবেন না, একটু টেনশন বেড়ে যাবে।
টেনশন হয়ে যায়।
ওরা প্লাস্টিকের জার দেন গো।
সাপটার বয়স আট দশ বছর হয়ে যাবে।
হ্যাঁ যথেষ্ট ভালো,
এই ছিল একটু কন্যা হাতে লাগছে।
আমি ঠিক বলেছি।
স্নেক কি স্নেক সাইবার জাহাঙ্গীর।
আচ্ছা, যেখানে থাকে অনেক থাকে এগুলো।
এরা জড়া জড়াই থাকে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কি বললা?
আরে চাচা, আমাদের আমাদের মসজিদ তলায় বন দপ্তর দিয়ে এসছে, সাপ ধরা হচ্ছে।
হ্যাঁ এই যে কামড়িয়ে দেখুন, কামড়িতে বিষটা পড়বে দেখুন, দাঁত দেখেছেন?
হ্যাঁ
বিষটা পুরো মধুর মতো বিষ আছে।
হ্যাঁ, তুমি ভিডিও কল করে দেখাচ্ছি।
সাপ বেঁচে আছে বলে মানুষ বেঁচে আছে। এই সাপের বিষ থেকে অ্যান্টিভেনম তৈরি হচ্ছে, ক্যান্সার কেমো তৈরি হচ্ছে।
সাপ বেঁচে আছে, ওই বন দপ্তর দিয়ে মসজিদে এসছে।
ঘোড়াকে কামড়ানা করানো হয়, ঘোড়াকে কামড়ানা করিয়ে ওর ব্লাডটাকে নিয়ে তৈরি হয়।
বিশাল বড় চন্দ্রবড়া সাপ। আর পেছনে যে আমাদের জমিটা ছিল, জমিতে জাল দেওয়া ছিল, জালে পড়েছে।
তো আমার ফোনটা আমার আপনার হাতে আছে? ফোন তোমার কাছে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ
আমি জাহাঙ্গীর মন্ডল, আজকে এলাম এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, আমাদের অস্থল যেটা বলা হয় ডিহি চেতুয়া, যেনার সাপটা পড়েছিল জালে
খবর ছাড়। হ্যাঁ হ্যাঁ, ফোন করেছি
আপনার এখানে আছে।
না ওনার
আচ্ছা
ওই তো, ওই তো, ওই
না
বাবু একটু আসুন।
চলে যাচ্ছে মা হেঁটে হেঁটে।
কার জালে পড়েছিল?
তুমি ধরে এনেছো, যাও তোমার ফটো তুলি।
আরে ভিডিওতে বলো ওখানে, ওখানে তো দাঁড়াও,
আপনার জালে? এদিকে আসুন, এদিকে আসুন।
এইদিকে বলো, ওখানে এই ভিডিও হচ্ছে, এই
সাপটি আপনি কখন এখানে দাঁড়িয়ে পড়ুন।
আটটার সময়।
জোরে নামটা বলো, এগিয়ে এসো না, ভয় লাগে, কাছে এগিয়ে আসুন,
তোমার নাম বলো।
কাছে আটটার সময়, সকাল আটটায় পড়েছিল।
জোরে বলুন।
হ্যাঁ, জালে কৈজালিতে।
কিসে পড়েছিল? আচ্ছা, আপনার নাম?
শেখ রিয়াজুল আলী, বাড়ি ডিচে দুয়া,
বাড়ি? জোরে বলুন, শুনতে পাইনি।
ডিচে দুয়া বাড়ি।
ডিহি চেতুয়া, থানা
হ্যাঁ হ্যাঁ, রাজপুর,
পশ্চিম। তো কে বলবে?
পশ্চিম মেদিনীপুর।
তাহলে এত ভয় লাগছে কেন?
সকাল দিয়ে ধরে নিয়েছে হাতে একটা।
ও জামাই, এখনো একটা আছে বলছে, যেওয়ানি আর ওখানে এখনো একটা আছে
হ্যাঁ, ও সে আবার
এই ডাংটাতে ডাংটাতে
বলছে।
আবার জাল এনে দিচ্ছি।
এটা
ডাংটাতে ডাংটাতে
আবার এনেছো?
হ্যাঁ, আবার ধরে দিয়ে দেবো,
যাওনি, ওই জন্য তো জিজ্ঞেস করলুম, এখনো একটা আছে বলছে।
আবার একটা দিয়ে দেবো জাল।
আবার একটা আবার পড়বো
আজকে ভিডিওটা ছেড়ে দিবে, তাহলে খবর হয়ে যাবে।
খবরে তিনি চলে যাবে।
আচ্ছা, এই এই সাপটার কি মানে দাঁত তুলবেন আপনারা?
আমরা বিষ তুলি না সাপের দাঁত, আমরা সাপোর্টে নয় যে সাপের বিষ দাঁতগুলো তুলে ফেলে দিয়ে খেলা দেখাবো।
ও
গুণীরা ভয় করে সাপে।
হ্যাঁ, ভয়।
ভারতবর্ষের মধ্যে খাতারনাক বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার, যেটা হচ্ছে হিমোটক্সিন বিষ থাকে।
না না, এই সাপগুলো ধরে নিয়ে আপনারা কি করেন?
বনে বনে রিলিজ করে গড়বেতায়, গড়বেতাতে ছাড়ে
আমরা গভীর শাল জঙ্গলে রিলিজ করে দিই। গড়বেতা।
সব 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 রকম তার রুমে গিয়ে এরকম গোদা গোদা। তার রুমে একটা দুটো সেভিক ভলেন্টিয়ার গেছিল, নিয়ে গেছে সাপের আবার গর্ভে ছিল।
একটা ধূপ দিবেন না, একটা কালো ধূপ দেবেন। আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ, রাসেল ভাইপার, ভারতের মধ্যে খাতারনাক বিষধর সাপ, সবচেয়ে বেশি বিষে।
রিস্ক তো আছে।
এ সাপে কামড়ালে বাঁধবেন না। গুঁড়া চুন দু কিলো কিনবেন, ডাস্ট ডাস্ট চুন, চুনটা যেন কারেন্ট হয়।
হুম।
আর আপনার আড়াইশো পাঁচশো বিচিং কিনবেন, আড়াইশো বিচিং এক কিলো ডাস্ট চুন, পনেরো লিটার পানি জলে গুলে বাড়ির চারধারে ঘরের মেঝেতে দেবেন, হাত লাগাবেন না। আর শলা পোকামাকড় বিছে মারা যাবে, ছোটোখাটো সাপের গায়ে পড়লে মারা যাবে। তো জিভে লাগলে বলবো বাবা আমি পালাচ্ছি, মা আমি আর ঘরে থাকবো না।
ও ও
আপনার নাম্বারটা বলে দিন।
বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আটান্ন, বাষট্টি সাতানব্বই পঞ্চাশ থ্রি এইট ফাইভ এইট। প্রত্যেকটা বিছানে ছটা করে ল্যাপথলিন, বিশেষ করে বর্ষাকাল। আর গুঁড়াচুন বিচিংটা পঁচিশ দিন ছাড়া দেবেন, গ্রীষ্মকালে চল্লিশ দিন। এখন বৃষ্টি বৃষ্টিগুলো হচ্ছে তো, প্রত্যেকটা একটা বিছানে তলেতে চারটে ছটা করে ল্যাপথলিন, ওই কর্পূর যেটা,
ইউটিউবে পেয়ে যাবে, ইউটিউবে পেয়ে যাবে।
বিছানা
সাপ কখনো বিছানে প্রবেশ করবে না।
পঞ্চাশ আটত্রিশ।
গড়বেতায় ছেড়ে দিলে এবার যেদিকে যে দলে গেল।
এ কত হবে? দু আড়াই কিলো হবে।